barish haque এবং বারিশ হকের জামাই যা শুরু করছে, কত বড় সাহস, সে ডাইরেক্ট shakib khan-কে তার বউয়ের সাথে তুলনা করে। যে সিনেমায় একজনই আছে যার সম্পর্কে কোনো কথা বললে ভাইরাল হয়, আর ব্র্যান্ড প্রমোটার একজনই আছে barish haque, তাকে নিয়ে কেউ কিছু বললে এটা ভাইরাল হয়। এটা কোনো কথা? apu biswas সের থেকে কি সে বড় ই হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছে? হ্যাঁ, সে যে সমস্ত কথাগুলি বলছে যে ওই যে রোজা আফরোজ না কি যেন নাম, যাই হোক রোজাটা আছে, উনি হেলিকপ্টার ভাড়া করছে ওনার জন্যে, কিন্তু এখানে barish haque যে ওই bubly-রে নিয়ে ছবি তোলা শুরু করছে। তো এইটা নিয়ে হলো মূল কন্ট্রোভার্সি তৈরি হয়েছে যে আরেকজনের হেলিকপ্টার নিয়ে আরেকজন ওই মানে ছবি তোলা শুরু করছে। তো এখন এইটার মধ্যে এসে গেছে কে, ওই বারিশ হকের জামাই। তো বারিশ হকের জামাই আইসা বলতেছে apu biswas ওই ইয়ে পরে কি জানি হাফ প্যান্ট পরে সিনেমা করে। ওই বেটা apu biswas হাফ প্যান্ট পরে সিনেমা করে, তোর বউয়ে যে ধরনের জামা পরছে এটা কোনো জামার ডিজাইন হইলো? এদিকটা এক হাতা এই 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 পর্যন্ত দুধ পোড়াটাই খালি, এদিকে হাতাই নাই। তারপরে এই যে ফাড়া একেবারে হোগা পর্যন্ত চলে আসছে, এটি চোখে পড়ে না। তুই তো দেখা যায়, আমি এখন যেটা বুঝলাম, আপনারা কি বুঝলেন কমেন্টসের মাধ্যমে জানাইবেন। এই এলার মধ্যে মানে ওর বউরে প্রমোট করার জন্যে আসলে উইটা ভরে লাগছে একটু ভাইরাল হওয়ার জন্য। আর আমার মনে হয় না হলে অন্য কিছুই না। কারণটা হচ্ছে shakib khan shakib khan-এর জায়গায় থাকবে, এখানে shakib khan-কে সে ডাইরেক্ট কিভাবে টাইনে আনে। তারপরে এই আরেকজনের হেলিকপ্টার লিয়া barish haque দেয়া bubly-র ছবি তোলা শুরু করছে। এই হেলিকপ্টার যে ভাড়া করছে সে হইলো লন্ডনে থাকে, 4 দিন আগে আসছে। আর সে বলতেছে আমি বারিশ হকের ইয়া যদি অনেকের কথাই বলি তাহলে অনেকেরই অনেক কিছু বলতে পারি। সে লন্ডনে যায় খবর নিছে এই রোজা আফরোজের অনেক কিছু সে জানে। লন্ডনে গেল কখন? সে তো লন্ডনে গেছে অনেক আগে, তখন তো এটা নিয়ে কোনো কথাই উঠে নাই। এবার একটা ফাজিল, এটা চাপাবাজ। আপনারা আমার কথাটা বুঝতে পারতেছেন তো?
যে এবারটা চাপাবাজি করতেছে বারিশ হককে ভাইরাল করার জন্যে। আর হলো এই apu biswas-কে টানে আনছে যে apu biswas-এর সাথে তার আগের সম্পর্ক ছিল, যে কোনো কারণেই হোক হয়তো apu biswas দেখছে যে বারিশ হকের চলাফেরা ভালো না, নিয়ত খারাপ, এজন্য apu biswas বারিশ হককে বাদ দিছে, যার কারণে একটু বদনাম না করলে হয় না। আবার আরেকজন ছিল হইলো ওই গৌতম ডান্স ডাইরেক্টর। তো এই গৌতম barish haque একসাথেই ছিল apu biswas-এর সাথে। যখন পাছায় লাত্তি দিয়ে দৌড়ায় দিল apu biswas বারিশ হককে, তখন গৌতমও দৌড় খাইলো, পাছায় লাত্তি খাইলো। তারপরে গেল barish haque হইলো apu biswas-কে চাইরা ইয়ের সাথে, কি বলে ওই bubly-র সাথে। তো bubly-র এখানে bubly যখন বুঝতে পারছে যে না এই দুইটারে তো রাখা যাইব না, তখন আইসা barish haque তো আর কান্দাকাটি করতে পারে না, সে ব্র্যান্ড প্রমোটার মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করবে, এই কারণে এই গৌতম আইসা কান্দাকাটি শুরু করছে, আপু মিস করি অমুক তমুক, হ্যাঁ ইশারা ইঙ্গিতে বলা শুরু করছে। কারণ তারা যে জায়গাটায় ছিল মোটামুটি apu biswas-কে ভাঙ্গায় ভালোই খাইছে, apu biswas-এর সাথে সব জায়গায় গেছে, apu biswas ওই বিভিন্ন শোরুম উদ্বোধন করছে, স্টেজ প্রোগ্রামে গেছে, ওখান থেকে তারাও মাল খাইছে, তাদেরকেও একটা পারিশ্রমিক দিতে হয়েছে। তো এখন তো আর এটা নাই, সহজ সমীকরণ। এখন কি করব, একটু ভাইরাল হওয়ার জন্য apu biswas-এর নামে বদনাম, shakib khan-এর নামে বদনাম। তবে এই যে shakib khan-এর নামটা, apu biswas-এর নামটা এভাবে নেওয়া হয়েছে, এটার আমি প্রচণ্ড তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত জানাইবেন এবং এটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।